ভাইয়ের সঙ্গে আমার ব্যক্তিগত স্মৃতি এবং মান্না ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, যদিও তখন আমি আসলে অভিনয় করছিলাম না, তখন আমি ক্যামেরার পিছনে ছিলাম। তো আজকে আমি মান্না ভাইকে নিয়ে একটু স্মৃতিচারণ করতে চাই এবং মান্না ভাই যেই বছরে আসলে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, ঠিক দুই হাজার আট সালেই মান্না ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সেদিনই ছিল মান্না ভাইয়ের সঙ্গে আমার প্রথম দেখা। আর দেখাটি হয়েছিল বসুন্ধরা সিটি, অর্থাৎ বসুন্ধরা যে মার্কেটটি রয়েছে, মার্কেটের পাশেই ইউটিসি ভবন। ইউটিসি ভবনটিতে ইন্টারেক্টিভ নামের একটি শুটিং হাউস ছিল। সেখানে মান্না ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং আমার সঙ্গে সম্ভবত দেখা হওয়ার দুই তিন মাস পরেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান মহানায়ক মান্না ভাই। তো আসলে কি কারণে মান্না ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, আমি কাছ থেকে মান্না ভাইকে কি করতে দেখেছিলাম, এই বিষয়গুলো একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি মান্না ভাইকে স্মৃতিচারণ করে। আমি আসলে তখন সহকারী পরিচালক ছিলাম। আমার যিনি বস ছিলেন, অর্থাৎ পরিচালক ছিলেন, তার নাম হচ্ছে আবু সুফিয়ান বিপ্লব। তো তখন কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, অর্থাৎ ফখরুদ্দিন সরকারের সময় ছিল। তো ফখরুদ্দিন সরকারের সময়ে নির্বাচন কমিশনের একটি কাজ ছিল, যেটি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে শুধুমাত্র মান্না ভাই না, এখানে ক্রিকেটার, ফুটবলার, নাটকের সেলিব্রিটি, চলচ্চিত্রের সেলিব্রিটি অনেকেরই ছোট ছোট বাইট ছিল। যে বাইটগুলো ছিল যে ভোটারদেরকে অনুপ্রাণিত করার জন্য, ভোটার হওয়ার জন্য, যে আমি তো ভোটার হলাম, আপনি হচ্ছেন কবে, এরকম বাইট নিয়ে ছোট ছোট ক্লিপস তৈরি করার কাজ পেয়েছিল আমার যিনি ডিরেক্টর আবু সুফিয়ান বিপ্লব সাহেব। তখন আমরা ব্যাকড্রপ নিয়ে, অর্থাৎ নির্বাচন কমিশনের ব্যাকড্রপ নিয়ে, তখন আমার মনে আছে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, তিনি আসলে নির্বাচন কমিশনে ছিলেন। তখন এই মান্না ভাইয়ের বাইকটা নেওয়ার জন্য আমি ইউটিসি ভবনে গেছিলাম, আমরা আমাদের পুরো টিম নিয়ে। তখন আমি দেখেছিলাম যে আমি ছবিটি ব্যবহার করেছি, দেখেন এখানে হয়তো আমাকে চিনতেও আপনাদের অনেক কষ্ট হবে, because আমি অনেক স্লিম ছিলাম। তখন যখন গেলাম, আসলে মান্না ভাই অনেক স্বপ্নের মতন ছিল যে মান্না ভাইয়ের সঙ্গে দেখা হবে। তখন একটা সোফায় বসা ছিল মান্না ভাই এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা ব্লেজার পরা মান্না ভাই, কারোর সঙ্গে তিনি ফোনে কথা বলছিলেন এবং ফোনে কথা বলার বিষয়গুলো ছিল ছিল এরকম যে বাংলা চলচ্চিত্রের অস্তিত্ব ধরে রাখতে হবে, বাংলা চলচ্চিত্র থেকে যেভাবেই হোক অশ্লীলতা দূর করতে হবে, এইভাবে তো একটা ইন্ডাস্ট্রিকে ধ্বংস হতে দেওয়া যায় না। তখন আমি ভাবছিলাম যে মান্না ভাই আসলে কার সঙ্গে কথা বলছে। তখন একটি পর্যায়ে যখন মান্না ভাইয়ের কথা বলা শেষ হয় তখন আমরা জানতে পেরেছিলাম তিনি বাংলা চলচ্চিত্রের আরেকজন গুণী নির্মাতা, অভিনেতা, প্রযোজক, পরিচালক শ্রদ্ধাভাজন কাজী হায়াত সাহেবের সঙ্গে আসলে তিনি সমষ্টিগতভাবে চলচ্চিত্র নিয়ে তিনি কথা বলছিলেন। সেদিন আমার একটি জিনিস মনে হয়েছিল যে আসলে মান্না ভাই শুধু অভিনেতা হিসাবেই নয়, মান্না ভাই আসলে চলচ্চিত্রের জন্য, ইন্ডাস্ট্রির জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। তো এটাই আসলে মান্না ভাইয়ের সঙ্গে আমার দেখা, একদিনই দেখা হয়েছিল এবং মান্না ভাইকে চলচ্চিত্রের প্রতি এতটুকু ভালোবাসা আমি দেখেছিলাম। চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য মান্না ভাইয়ের সেই কাজী হায়াত সাহেবের সঙ্গে ফোনের কনভারসেশন দেখেছিলাম। এটি সত্যি সত্যি আমাকে তখন মুগ্ধ করেছিল। তো যাক, আজকের এই দিনে ছোট্ট পরিসরে আমি মান্না ভাইকে স্মৃতিচারণ করলাম এবং এই ভিডিওটির মাধ্যমে সারা দেশের যারা মান্না ভক্ত ভাইরা আছেন, বোনরা যারা আছেন, সকলকে আমি শ্রদ্ধা জানাই যে সতেরো বছরের মতন হয়ে গেছে মান্না ভাই আমাদেরকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তারপরেও আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে মান্না ভাইকে অমর করে রেখেছেন। আমি মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন মান্না ভাইকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম।